দিনাজপুরে পুরোদমে চলছে রোপা আমনের চাষাবাদ। সম্প্রতি ভারী বৃষ্টিতে জমি চাষের উপযোগী হওয়ায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে বৃষ্টি কমলে এবং কৃষি উপকরণের দাম বেশি হওয়ায় আমনের উৎপাদন খরচ বাড়ার শঙ্কার কথা জানিয়েছেন তারা।
দিনাজপুরে এবার টানা খরায় বিপাকে ছিলেন কৃষকরা। ধানের চারা প্রস্তুত থাকলেও রোপণ সম্ভব হচ্ছিল না। তবে কয়েক সপ্তাহের খরার পর ভারী বৃষ্টিতে ফিরেছে স্বস্তি। রোপা আমন চাষের উপযুক্ত সময় জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত। শেষ সময় তাই ব্যস্ততা কৃষকদের। এদিকে বৃষ্টি কম, শ্রমিক সংকট ও উপকরণের দাম বৃদ্ধির কারণে উৎপাদন খরচ নিয়ে শঙ্কায় পড়েছেন তারা।
আমাদের দাবি যেন ধান চাউলের দাম ঠিক থাকে, সার পয়সার দাম যেন আমরা কম পাই।
বৃষ্টি না হলে তখন সেচ দিতে হবে, সেচ দিতে গেলে তখন আবার এই পানির খরচটা বাড়বে, তখন আবাদ ফসলের উৎপাদন খরচটা আমাদের বেড়ে যাবে।
লেবার পাওয়া যাচ্ছে না, এই জন্য আমাদের একটু তাড়াহুড়ো সমস্যা হয়ে গেছে।
জুলাই মাসে দিনাজপুরে স্বাভাবিকের চেয়ে প্রায় ১০০ মিলিমিটার বৃষ্টি কম হয়েছে। তবে চলতি সপ্তাহ জুড়েই বৃষ্টি অব্যাহত থাকার কথা জানিয়েছে আবহাওয়া অফিস।
তবে চলতি বছরে 30 জুলাই পর্যন্ত বৃষ্টিপাত দিনাজপুরে রেকর্ড করা হয়েছে 247 মিলিমিটার, যা স্বাভাবিকের চাইতে প্রায় 100 মিলিমিটারের মতো। আগস্টে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
কৃষি বিভাগ বলছে, আবহাওয়ার বিরূপ প্রভাবে জেলায় কৃষিকাজ ব্যাহত হচ্ছে। তবে কৃষকদের সব ধরনের পরামর্শ দেওয়ার কথা জানিয়েছেন কর্মকর্তারা।
এবং বৃষ্টি হওয়া শুরু হয়েছে। এই বৃষ্টিতে কিন্তু আমাদের রোপণ কার্য দ্রুত সম্পূর্ণ হবে। এতদিন যে কৃষক অপেক্ষায় ছিল সে বৃষ্টি কিন্তু এখন নিয়মিত হচ্ছে। আশা করি এবছর আমরা আমনের বাম্পার ফলন উৎপাদন করতে সম্ভব।
এবার জেলায় ২,৬০,৮৬০ হেক্টর জমিতে আমন চাষের লক্ষ্য ধরা হয়েছে। এ পর্যন্ত আবাদ হয়েছে মাত্র ৩৫ ভাগ জমিতে। Independent news.